ইনকলাব জিন্দাবাদ, কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভার ধর্মনগর মহকুমা সম্মেলন সফল করুন। মহকুমা সম্মেলনের প্রকাশ্য সমাবেশের প্রধান বক্তা কমরেড পবিত্র কর, তোমায় জানাই লাল সালাম। সমাবেশের প্রধান বক্তা।
ভারত কৃষক সভার একুশতম ধর্মনগর মহকুমা সম্মেলন উপলক্ষে আজকে ধর্মনগরে আমরা ধর্মনগর শহরের প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করি। মিছিলের মূল স্লোগান ছিল রাজ্যে গণতন্ত্র বিপন্ন, আইনের শাসন নেই, কর্মসংস্থানের সুযোগ সংকুচিত হয়ে গেছে, রেগা শ্রমিকদের মজুরি পাচ্ছে না, রেগা শ্রম দিবস কমে গেছে, প্রচণ্ড অনাহার ক্লিষ্ট মানুষ আজকে ক্ষোভে ফুঁসছে। এই সরকারের বিরুদ্ধে যে জনক্ষোভ বা বিক্ষোভ, তারই প্রতিফলন ঘটেছে আজকের এই বিশাল মিছিলের মধ্যে। আমরা আজ এবং আগামীকাল দুদিন আমাদের কমরেড আব্দুল জলিল, কমরেড জয়বান ফারহালাম এবং কমরেড হরিপদ দেব মঞ্চে আমাদের সম্মেলন, প্রতিনিধি সম্মেলন শুরু হবে। প্রায় দুই শতাধিক প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করছেন। পাশাপাশি আগামী ছাব্বিশ তারিখ সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন এবং ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র অর্থাৎ সিআইটিইউর যৌথ উদ্যোগে এবং বিভিন্ন ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চার অন্তর্গত বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে এই যে কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক স্বার্থবিরোধী যে নীতি, ইতিমধ্যে শ্রমিকের স্বার্থবিরোধী শ্রম কোড যেটা তারা গ্রহণ করেছে এবং কৃষকের স্বার্থবিরোধী যে নীতি, তার বিরুদ্ধে আগামী ছাব্বিশ তারিখ সারা দেশের সাথে আমরা ধর্মনগর মহকুমা, উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটা মহকুমা, সারা রাজ্যের প্রত্যেকটা জেলা সদর এবং মহকুমা সদরের মধ্যে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হবে। আমরা আশা করি আজকে যেভাবে শ্রমজীবী অংশের মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, দলিত, আদিবাসী, সংখ্যালঘু এবং নারীরা অংশগ্রহণ করেছেন, আগামী ছাব্বিশ তারিখের কর্মসূচির মধ্যে ব্যাপক অংশের মানুষ অংশগ্রহণ করবেন। এবং আজকে এবং আগামীকালকে সারা ভারত কৃষক সভার একুশতম যে ধর্মনগর মহকুমা সম্মেলন, এই সম্মেলন রাজনৈতিক সাংগঠনিক দিক থেকে এবং মতাদর্শগত দিক থেকে অত্যন্ত সফল হবে, এই আত্মপ্রত্যয় এবং।